Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to my channel bank info. নতুন আরেকটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের সামনে। যারা আমার চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে দিবেন। ইসলামী ব্যাংক এদেশের জনপ্রিয় একটা ব্যাংক। সেই ব্যাংকে এমন ধরনের বিশৃঙ্খলা কেউই আশা করেনি। কি এমন পরিস্থিতি হলো যেখানে দুইশো কর্মকর্তাকে সরাসরি চাকরিচ্যুত করা হলো আর বাকি চার হাজার নয়শো একাত্তর জনকে ওএসডি করা হলো, যাদের চাকরি থাকবে, বেতন পাবে, বাট কোনো কাজ থাকবে না। কেন এই ধরনের সিচুয়েশন তৈরি হলো? বর্তমান ম্যানেজমেন্ট বলতে যাচ্ছে আমরা মেধা মূল্যায়নের জন্য পরীক্ষার আয়োজন করেছিলাম, ওরা পরীক্ষা অ্যাটেন্ড করেনি। প্রশ্ন জাগতেই পারে, সাত আট বছর দশ বছর চাকরি করছে, এরপর হুট করে আবার মেধা মূল্যায়নের পরীক্ষা কেন? বর্তমান ম্যানেজমেন্ট বলতে যাচ্ছে গত দশ বছরে প্রায় দশ হাজারের উপর কর্মী নিয়োগ হয়েছে। ডাটা নিলে দেখা যায় দুই হাজার তেরো সালে দুই হাজার ষোলো সাল পর্যন্ত তেরো হাজার এমপ্লয়ি ছিল ওদের, আর বর্তমানে ওদের এমপ্লয়ি হচ্ছে বাইশ হাজার। যে তেরো হাজার এমপ্লয়ি ছিল সেখানে চট্টগ্রামের এমপ্লয়ি ছিল সাতশো ছিয়াত্তর জন, আর এই মুহূর্তে বাইশ হাজারের ভিতর এগারো হাজারই হচ্ছে চট্টগ্রামের। একটা ব্যাংক থাকবে, সব বিভাগের লোকজন এখানে অ্যাপ্লাই করতে পারবে চাকরির জন্য, কিন্তু মাঝখানে এমন কি হলো যে শুধু চট্টগ্রামের লোকজনই ওখানে চাকরি পেয়েছে, অন্য কোনো জায়গার লোক পায়নি। তার উপর নির্দিষ্ট এলাকা পটিয়া, বাঁশখালী এই এলাকার লোকজনই ম্যাক্সিমাম ফিফটি পার্সেন্টের উপরে চাকরি পেয়েছে। সেই জন্য বর্তমান ম্যানেজমেন্ট এই ধরনের একটা সিদ্ধান্তে গিয়েছে। যারা এই পরীক্ষার এগেনস্টে গিয়েছে, সরাসরি প্রতিবাদ করেছে, সেখান থেকে দুশো লোক ছাঁটাই করা হয়েছে। আর যারা পরীক্ষা অ্যাটেন্ড করেনি, চুপচাপ ছিল, তাদের থেকে চার হাজার নয়শো একাত্তর জনকে ওএসডি করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ খান বলেন, একটা বেসরকারি ব্যাংক ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংক বেসরকারি নিয়ম নীতিতে চলবে, বেসরকারি ব্যাংকের নিয়ম নীতি যা আছে সে অনুযায়ী চলবে, সেই আইনের ব্যত্যয় যাতে না ঘটায়। তারা কর্মী ছাঁটাই করতে পারবে, নিয়োগ দিতে পারবে, তবে আইনের ব্যত্যয় ঘটিয়ে কোনো কিছু করা যাবে না। আর আরেকটু তথ্য নিলে দেখা যায় এই ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ পঁয়ষট্টি হাজার কোটি টাকা, যেটা গত ডিসেম্বর পর্যন্ত। এই পরিমাণটা হচ্ছে মোট বিতরণকৃত ঋণের বিয়াল্লিশ পার্সেন্ট। এটাও অ্যালার্মিং। আর যে লোনটা ক্লাসিফাইড হয়েছে, ব্যাড লোন হয়েছে, এটা তো ফেরত আসার কোনো সুযোগ নেই, কারণ যেহেতু এস আলম সাহেব এই মুহূর্তে বাংলাদেশে নেই। সুতরাং কিভাবে এই লোন অ্যাডজাস্ট করা হবে, অথবা যে এমপ্লয়ি দশ হাজার নিয়োগ পেল তাদেরকে কিভাবে মূল্যায়ন করা হবে, তাদের মেধা মূল্যায়ন করে তারা সত্যিকারের যোগ্যতা আছে কিনা ব্যাংকার হওয়ার, সব কিছু মূল্যায়ন করার জন্যই বর্তমান ম্যানেজমেন্টের এই সিদ্ধান্ত। তবে যাই হয়েছে, জিনিসটা মানবিকতার দিক থেকেও দেখতে হবে, কারণ এই লোকগুলো আট দশ বছর ধরে চাকরি করছে, ওদের একটা সোশ্যাল স্ট্যাটাস আছে, ওদের ফ্যামিলি আছে, এই ফ্যামিলির লোকজন তাদের উপর নির্ভরশীল। সুতরাং হুট করে কোনো সিদ্ধান্ত নেওয়াটাও সমীচীন হবে না। তো যাই হোক, ইসলামী ব্যাংক, বাংলাদেশ ব্যাংক আছে, সবাই মিলে আলাপ আলোচনা করেই সিদ্ধান্তগুলো নিলে ভালো হয়। তো আমার ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাকে ফলো করবেন, আমার সাথে থাকবেন। আজ এতটুকুই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।